Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ক্রোশেটের এই বেবি ফ্রকটি বানাতে হয়।
আমি এটা দুটো পার্টে ভিডিওটি বানিয়েছি, এটা সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা আমি আগে আপলোড করেছি, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্কটা পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি।
আমি এখানে দুটো ডাবল ক্রুশে দিয়ে লাইনটা শেষ করেছি। এরপর আবার এখানে তিনটা চেন, তারপর আমি এভাবে এটা ঘুরিয়ে নেব। পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আবার একটা ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এই চেনের গ্যাপের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আর ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে। তারপরের যে চেনটা রয়েছে ডবল ক্রুশের, ওই চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর আবার এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে এইভাবে। তারপর আবার যেমন পরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এরপর আরও একটা লাইন আমি ঠিক একই রকমভাবে করে নেব। দুটো লাইন কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি। এরপর ঠিক একই রকমভাবে আবার এখানে তিনটা চেন করে এটাকে ঘুরিয়ে নেব। তারপরের যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। তারপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে ঠিক একই রকমভাবে এখানে আমরা তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার তিনটে ডাবল ক্রুশে করব। ওই একই চেনের মধ্য দিয়ে, চেনের যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে এইভাবে। এরপর আমি পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এই চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। এখানে আমি আগে তিনটে লাইন একটা ডবল ক্রুশে করেছি, এখানে আমি দুটো ডবল ক্রুশে করলাম। তারপর ঠিক আবার পরের যে চেনের গ্যাপটা আছে ওটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে।
তারপর আবার যে ডবল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। ঠিক একই রকমভাবে আমি আরও তিনটে লাইন করব, মানে এই দুটো করে ডবল ক্রুশে করে এখানে টোটাল চারটে লাইন হবে। চারটে লাইন করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। আমি এখানে চারটে লাইন কমপ্লিট করে নিয়েছি। এই চারটে লাইনে আমি এখানে দুটো করে ডবল ক্রুশে করেছি। এরপর আবার এখানে আমি তিনটে চেন করে ঘুরিয়ে নেব। তারপর পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি ঠিক একই রকমভাবে তিনটে ডবল ক্রুশে করে নেব। তারপর দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডবল ক্রুশে। এরপর এই যে পরের যে দুটো ডবল ক্রুশের চেন রয়েছে, প্রথম চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করেছি। তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করে নেব। মানে এখানে দুটো ডবল ক্রুশে ছিল আর এ লাইনে গিয়ে তিনটে ডবল ক্রুশে হবে। এরপর আবার পরের যে চেনের গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে, দুটো চেন, আবার ওখানেই তিনটে ডবল ক্রুশে। তারপরের যে দুটো চেন রয়েছে ডাবল ক্রুশের, প্রথম ডাবল ক্রুশের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এর পরের লাইনগুলোও ঠিক আমি একই রকমভাবে করে নেব। এখানে এই যে তিনটে ডবল ক্রুশে রয়েছে, পরের লাইনগুলোতেও এই তিনটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আবার তিনটে ডবল ক্রুশে হবে। এইভাবে আমি কয়েকটা লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে এই তিনটে করে ডবল ক্রুশে করে এখানে 8 লাইন করে নিয়েছি। এরপর আবার আমি ঘরটা বাড়াবো। তারপর আবার এখানে আমি তিনটে চেন করে এটাকে ঘুরিয়ে নেব। তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, আর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে। এখানে আমি ঠিক একই রকমই রাখবো, কোনো রকম ঘর বাড়াবো না। তারপর দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে।
এরপর আমি এখানে ঘরটা বাড়াবো, সেজন্য প্রথম যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর পরপর দুটো চেনের মধ্য দিয়ে এই যে ডবল ক্রুশের যে দুটো চেন রয়েছে এই দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব। তাহলে এখানে চারটে ডবল ক্রুশে হয়ে যাবে। এরপর ঠিক একই রকমভাবে আবার এখানে আমি তিনটে ডবল ক্রুশে করব, দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে। তারপরের যে এখানে তিনটে ডবল ক্রুশে রয়েছে, প্রথম যে ডবল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব, তারপর পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এর পরের কয়েকটা লাইন ঠিক একই রকমভাবে আমি করে নেব, মানে এখানে যেন চারটে ডবল ক্রুশে থাকে। এইভাবে আমি আরও কয়েকটা লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে লাস্ট তিনটে লাইন চারটে করে ডবল ক্রুশে করে করে নিয়েছি। এরপর তোমরা যদি আরও বাড়াতে চাও তাহলে এভাবেই করতে পারো। তারপর আমি এখান থেকে শুরু করব। এখানে লাস্ট যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর ওই একই জায়গাতে আমি একটা হাফ ডবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আমি পরের যে এই যে গ্যাপটা রয়েছে চেনের, এখানে আমি দুটো হাফ ডবল ক্রুশে করব। চেনটা এটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর এই যে বড় যে গ্যাপটা রয়েছে ডবল ক্রুশের, এখানে আমি দুটো হাফ ডবল ক্রুশে করব। তারপর আবার চেন রয়েছে, এই চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর আবার যে এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে করব। এভাবে আমি করতে থাকবো। একটা চেনের মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে করব, আর বড় যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো হাফ ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এত দূর পর্যন্ত করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এই যে ডিজাইনটা যেখান থেকে শুরু হয়েছিল সেখান পর্যন্ত করে নিয়েছি। এরপর আমি এই উপরটা দেখিয়ে দিচ্ছি। এই যে পরের যে চেনটা রয়েছে এই চেনের মধ্য দিয়ে আমি একটা হাফ ডবল ক্রুশে করব। তারপর আবার এই যে চেনটা রয়েছে এই চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে করব। তারপর আবার এই যে বড় গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এখানে দুটো চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে করব।
এই যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে, তারপর আবার বড় যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে, তারপর আবার এখানে চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, তারপর আবার একবার চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, তারপর আবার বড় চেনটার মধ্য দিয়ে বড় যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে। এভাবে আমি এত দূর পর্যন্ত করে নেব। পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে আর বড় যে গ্যাপগুলো রয়েছে ওটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে। পুরোটা হয়ে গেছে। এরপর আমি এখানে এই যে ডবল ক্রুশে যে শুরু হয়েছে যেই চেনটার মধ্য দিয়ে, ওই চেনের ভেতর দিয়ে আমি দুটো হাফ ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর এখানে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। মানে যে চেনগুলো দিয়ে ডবল ক্রুশেগুলো শুরু হয়েছিল সেই চেনের মধ্য দিয়ে আমি একটা করে হাফ ডবল ক্রুশে করব। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো গলার কাজটায় একটা করে হাফ ডবল ক্রুশে করে নিয়েছি, প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে। লাস্ট যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো হাফ ডবল ক্রুশে করে নেব এইভাবে। পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো হাফ ডবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা হাফ ডবল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা হাফ ডবল ক্রুশে, তারপর আবার একসঙ্গে মানে এই যে বড় চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে, তারপর আবার পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, হাফ ডবল ক্রুশে, তারপর এই যে বড় যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে, তারপর এখানে এই চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, আবার একটা চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, তারপর বড় যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে, এইভাবে আমি করে নেব। এইভাবে আমি এখানটা এভাবে করে নেব। এরপর আমি দুটো করে হাফ ডবল ক্রুশে করব বড় চেনের গ্যাপগুলোর মধ্য দিয়ে, তারপর এই চেনের মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, আবার দুটো হাফ ডবল ক্রুশে বড় চেনের গ্যাপের মধ্য দিয়ে, তারপর এই যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর একটা চেন করব, চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নেব। তারপর প্রথম যে চেনটা রয়েছে হাফ ডাবল ক্রুশের, ওটার মধ্য দিয়ে আবার আমি একটা হাফ ডাবল ক্রুশে করে নেব। এরপর এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডাবল ক্রুশে করব। এখানে আমি 15টা হাফ ডাবল ক্রুশে করে নেব পরপর 15টা চেনের মধ্য দিয়ে। আমি এখানে পরপর 15টা চেনের মধ্য দিয়ে 15টা হাফ ডাবল ক্রুশে করে নিয়েছি। এরপর আমি একটা চেন করব আর নিচের একটা চেন আমি ছাড়ব, তারপরের চেনের মধ্য দিয়ে আবার হাফ ডাবল ক্রুশে। এইভাবে আবার আমি পরপর 15টা চেনের মধ্য দিয়ে 15টা হাফ ডাবল ক্রুশে করে নেব। আবার আমি পরপর 15টা হাফ ডাবল ক্রুশে করে নিয়েছি। তারপর আবার এখানে আমি একটা চেন করব আর নিচের আমি একটা চেন ছাড়বো, তারপরে চেনের মধ্য দিয়ে আবার হাফ ডাবল ক্রুশে। এইভাবে আবার আমি পরপর 15টা হাফ ডাবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এই গ্যাপটা তৈরি করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখানে একটা ঘর হয়েছে, বোতাম ঘর। এরপর একটু লক্ষ্য করে দেখো, এখানে আমি দুটো হাফ ডাবল ক্রুশে একটা চেনের মধ্য দিয়ে করেছিলাম। তো এখানে আমি প্রথম যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে একটা হাফ ডাবল ক্রুশে করব, আর পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো হাফ ডাবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আমাদের গলার কাছের রাউন্ডটা হবে। এখানেও আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডাবল ক্রুশে করে নেব এইভাবে। পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি দুটো হাফ ডাবল ক্রুশে একটা চেনের মধ্য দিয়ে করেছিলাম। এখানে আমি প্রথম যে হাফ ডাবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি দুটো হাফ ডাবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডাবল ক্রুশে করে পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর একটা চেন করে উল্টাকে আমি কেটে দেব।
এটা দেখতে ঠিক এভাবে আসছে। আমি এই সাইডে বোতামগুলো সেলাই করে নেব। বোতামগুলো পরিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
বোতামগুলো আমি এখানে লাগিয়ে নিয়েছি, এটা দেখতে ঠিক এভাবে আসছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।